মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, পাই না তোমার ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা।
এতিম সন্তানের মনের কতটা বেদনা একটু মন দিয়ে শুনুন। আজকের যেসব মায়েদের সন্তানরা বিদেশে আছে তাদের মায়ের কতটা কষ্ট একটু মন দিয়ে শুনুন, মা একটু মন দিয়ে শুনুন। কবি লিখছে,
মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, পাই না পাই না পাই না তোমার ভালোবাসা, মাগো পাই না তোমার ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, মাগো এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, পাই না পাই না পাই না তোমার ভালোবাসা, মাগো পাই না তোমার ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, মাগো এই জগতে মিলবে কি আর
মায়ের ভালোবাসা।
মাগো তোমার স্মৃতিগুলো আজও মনে পড়ে, ও মা, মাগো তোমার স্মৃতিগুলো, মাগো তোমার আজও মনে পড়ে।
স্মৃতিগুলো
কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে, মাগো কোথায় আছো কেমন আছো
দূরে মাটির ঘরে।
আল্লাহ তুমি আমার মাকে, আল্লাহ তুমি আমার মাকে দেখো তোমার দয়ায়। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, মাগো এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, পাই না তোমার ভালোবাসা, মাগো এই জগতে মিলবে
কি আর মায়ের ভালোবাসা, মাগো
এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা।
সন্তান ওখান থেকে কাঁদছে আর আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেছে, আল্লাহ আমার মাকে তোমার দয়া একটু রেখে দিও আল্লাহ, আমার মা আমার কাছে আর নেই, আমার মায়ের স্মৃতিগুলো আমার চোখের সামনে বারবার করে ভাসে, আমার মাকে শেষ বিদায় একটাবারে দিতে পারলাম না, আমার মায়ের চাঁদ মুখখানে একটাবারে দেখতে পেলাম না, আল্লাহ তোমার কাছে আমি বিচারে দিলাম, আল্লাহ আমার মাকে তোমার দরবারে একটু ভালো করে রেখে দিও, ওই ছোট্ট মাটির ঘরে আমার মাকে জান্নাত বানিয়ে দিও আল্লাহ। শেষবারের মতো মায়ের মুখটা দেখতে পেলাম না। আহা, তাদের কতটা কষ্ট। সন্তান 3-4 বছর পরে বাড়ি এলো, বাড়ি আসার পরে বড় ভাইয়ের কাছে চলে গেল, বড় ভাই আমার মায়ের কবরটা কোথায় একটু দেখিয়ে দাও। মায়ের কবরটা দেখিয়ে দিল। সন্তান কাঁদতে কাঁদতে চলে গেল মায়ের কবরের ধারে। সেই 3 বছর আগে মা মারা গেছে, সেই মায়ের কবরের ধারে গিয়ে দেখে মা ওখানে শুয়ে রয়েছে, একেবারে মতো ঘুমিয়ে রয়েছে। সন্তান যখন বাড়িতে এলো, সেই মায়ের যেখানে মা যেখানে ঘুমাতো সেই খাটটা সেখানে আছে, আসমানের জায়গায় আসমান আছে, ঘরের জায়গায় ঘর আছে, যেখানে যে যা ছিল সব জায়গায় সব আছে, কিন্তু দুনিয়ার বুকে মা যেখানে থাকতো মা আর দুনিয়ার বুকে নেই। আহা, তাদের কতটা কষ্ট, তাদের কতটা বেদনা। শেষ কথাই, অতি মূল্যবান কথাই কবি বলছে,
মা গো তুমি, মা গো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখী, মা গো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখী, মা গো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখী, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমার সুখে, মা গো কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমার সুখে। দেবে না কেউ মায়ের মতো, দেবে না কেউ মায়ের মতো এমন ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো। তোমার ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, পাই না পাই না পাই না তোমার ভালোবাসা মাগো, পাই না তোমার ভালোবাসা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা।
শেষ কথাই, সেই সন্তান মায়ের কবরের ধারে চলে গেল কাঁদতে কাঁদতে। মায়ের কবরের ধারে গিয়ে আম্মা জানের কাছে, আম্মা জানের কবরের ধারে গিয়ে আম্মা জানের কাছে হাত তুলে বলছে, মা তুমি তো চলে গেলে মা, তোমার হ্যাঁ তুমি তো আমাদের সবাইকে ছেড়ে চলে গেলে মা, এবার তুমি একটু বলে দাও আমি কাকে আর মা বলে ডাকবো? হ্যাঁ তুমি তো আমাকে কাজে পাঠিয়েছিলে মা, তোমার জন্য, তোমাদের সংসারের জন্য চলে গিয়েছিলাম, কিন্তু মা তুমি আজকের আমার ছেড়ে চলে গেলে। হ্যাঁ এই মা ডাকটি আমার মুখ থেকে জীবনের মতো উঠে গিয়েছে। ও ভাই দুঃখ রাগ করবেন না, অনেক ভাইরা যারা বিদেশের মাটিতে কাজ করে, মনে করেন মা দুনিয়ার বুকে বেঁচে রয়েছে, সেই সন্তানে মা কবরে চলে গিয়েছে বলে তখন গিয়ে বলছে মা কাকে, মাকে মানে কাকে মা বলে ডাকবো আর? হ্যাঁ মা যদি দুনিয়ার বুকে থাকতো আমাকে আর বলতো? হ্যাঁ বলতো না। কেন বলতো না? মা দুনিয়ার বুকে রয়েছে, কদর বুঝতো না, কদর বুঝতো না, মা কবরে চলে গেছে তখন কদর বুঝতে পারছে। রাগ করবেন না, অনেক ভাইরা যখন বিদেশের মাটিতে কাজ করে, 4-5 বছর পরে যখন বাড়ি আসে, বাড়ি আসার আগের দিন রাত্রে মাকে ফোন করেছে, হ্যালো মা আমি কালকে বাড়ি যাচ্ছি, মা তুমি বলো তুমি কি কি চাও আমার কাছে, তোমার যেটা চাই তুমি আমার কাছে বলো, আমি তোমার সেটা নিয়ে যাব। মা কি একবারও বলে আমার জন্য একটা কাঞ্জিবরণ শাড়ি আনিস খোকা, একটা বেনারসি শাড়ি আনিস বলে? একটা দামদানি নামদানি নাকি শাড়ি বলো শাড়ি আনিস একটা বলে? কোনোদিন? কোনোদিন বলে না। বলে বাবা তুমি তাড়াতাড়ি বাড়ি এসো, তোমার চাঁদ মুখখানা দেখে আমি যত না খুশি হব, তুমি শাড়ি গহনা দিয়ে আমাকে খুশি করতে পারবে না। তার কিছুক্ষণ পরে এবার বোর কাছে ফোন করে, হ্যালো সোনা, বলতে বলো, বলে কালকে বাড়ি যাচ্ছি। বলে তা কি বিশাল দুনিয়া জয় করে ফেলোর জন্য তুমি? বলে 5 বছর পর বাড়ি যাচ্ছি, তুমি এরম বলছো কেন? বলে ভালো ভালো কথা, 5 বছর পরে বাড়ি আসছো, আমার জন্য যেন তিনখানা কি কি শাড়ি ওটা, আমদানি নাকি বেনারসি, ভাই বিয়ে করেছে তো, বলে বেনারসি, বলে তিনখানা বেনারসি, তিনখানা ওই দামদানি না আমদানি না কি বলে ওই শাড়ি, আর তিনখানা কাঞ্জিবরম শাড়ি, 9খানা শাড়ি, আর ফেদার লাবড়ি আইলানা ফাউন্ডেশন কলজের মাথা মোটামুটি সব যেন থাকে। হ্যাঁ ভাই মোটামুটি ভাবি এবার মোটামুটি আর লিস্ট দিয়ে দিয়েছে, এই ভাইরা যেন গজলের লিস্ট দিয়েছে না, ভাবি মোটামুটি লিস্ট করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে। ভাই মোটামুটি সব মার্কেটিং করলো, করার পরে তারপর দিন যখন রাত্রে বাড়ি এসেছে, এই বউ ওঠ, তোর জন্য যন্ত্র এনে ফেলিস। হ্যাঁ মানে কি শাড়ি গহনা যা চেয়েছিল সব এনেছে। এবার রাত্রে বউ ঘুমির থেকে চোখ মানে ডলতে ডলতে উঠে বলে কই প্যাকেটটা দাও, প্যাকেটখানা যাই দেশে বউর মুখই যেন ওলা উঠ হয়েছে। হ্যাঁ বউ পুরো মুখটা একদম পুরো বাংলার পাঁচ করে রেখে দিয়েছে। কেন? বলে তোমার কাঞ্জিবরণ শাড়ি এনেছ, তা কার লুঙ্গিল চুরি করে এনেছো তুমি? বা রুঙ্গিল মতন কালার একটা শাড়ির জাত, বলে ওই সকিনার মা শাড়ি পরে কিরম ঝিকমিক ঝিকমিক করো, শাড়ি তোমার চকি যায় না, ওলা ওটা কোথাকারে। জি ওরকম একদম বলার দরকার নেই, স্বামীদেরকে ওরমভাবে গালাগালি করবেন না মা, ওরমভাবে গালাগালি করার দরকার নেই। শেষ কথায় প্রিয় কবি কি বলছে?
মা বলে আজ ডাকবো কাকে ও মা, মা বলে আজ ডাকবো কাকে, মা বলে আজ ডাকবো কাকে আমি দুনিয়াতে, মা বলে আজ ডাকবো কাকে আমি দুনিয়াতে। মা ডাকটি অতি মধুর ছিল আমার মুখে মাগো, মা ডাকটি অতি মধুর ছিল আমার মুখে মাগো, মা ডাকটি অতি মধুর
ছিল আমার মুখে।
তোমার স্মৃতি আঙুলে ধরে, তোমার স্মৃতি আঙুলে ধরে কাঁদি একা একা, তোমার স্মৃতি আঙুলে
ধরে কাঁদি একা একা।
এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, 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 এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা।